ঝুলন গোস্বামী, মিতালি রাজদের মতো তারকারা, কিংবদন্তি তারকারা যে কাজটা করতে পারেনি সেই অসমাপ্ত কাজটাই কিন্তু করে দেখালেন হারমানপ্রীত কৌর আর স্মৃতি মান্ধানারা। 2005 আর 2017 এই দুইটা বিশ্বকাপের এডিশনে ভারতের মেয়েদের টিম বিশ্বকাপ জয়ের খুব কাছাকাছি গেছিল, একদম ফাইনাল পর্যন্ত পৌঁছে গেছিল, কিন্তু আনফর্চুনেটলি শেষ পর্যন্ত ওই ফাইনাল ম্যাচে হারের অভিজ্ঞতা নিয়ে আমাদেরকে দেশে ফিরতে হয়েছিল খালি হাতে। ওই দুইটা টিমে কিন্তু ডেফিনেটলি এই ঝুলন গোস্বামী আর মিতালি রাজদের মতো তারকারা ছিলেন। তো তাদের একটা ওই আক্ষেপের বা হতাশার জায়গা ডেফিনেটলি ছিল। ক্রিকেট ক্যারিয়ারে তারা সব কিছু অর্জন করেছেন। মিতালি রাজ মেয়েদের ক্রিকেটে এখনও পর্যন্ত লিডিং রান স্কোরার ওডিআই ফরম্যাটে, আর ঝুলন গোস্বামীর ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য, তিনি ওডিআই ফরম্যাটে মেয়েদের ক্রিকেটের এখনও পর্যন্ত লিডিং উইকেট টেকার। এই দুজন কিংবদন্তি তারকা শুধুমাত্র ভারতের ক্রিকেটের নয়, এই বিশ্ব ক্রিকেটের, এই মেয়েদের ক্রিকেটের লেজেন্ড, বা তারা যে শত শত নারীর অনুপ্রেরণা সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ প্রকাশের জায়গা বা অবকাশ নেই। কিন্তু তাদের ওই ক্যারিয়ারে একটা শূন্যতার জায়গা ছিল, ওই একটা বিশ্বকাপ ট্রফি জিততে না পারা। তো তাদের সেই মানে শূন্যতায় কিংবা যে আক্ষেপের জায়গাটা কিছুটা হলেও গতকাল মিটিয়েছেন ওই হারমানপ্রীত স্মৃতি মান্ধানাদের টিমটা। এই পার্টিকুলার যে মেয়েদের টিমটা বিশ্বকাপ জিতলো, এই টিমটায় কিন্তু তারুণ্য নির্ভর একটা টিমই ছিল বলা চলে। সিনিয়র মেম্বার ডেফিনেটলি ছিল, ওই হারমানপ্রীত, স্মৃতি, দীপ্তি শর্মা মতো 3 থেকে 4 জন মতো সিনিয়র মেম্বার ছিল। কিন্তু আপনি যদি ওভারঅল এই টিমটার দিকে একটু তাকিয়ে দেখেন, 10 থেকে 11 জনই কিন্তু একদম ইয়ং ব্লাড, একদম তরুণ বা তারুণ্য নির্ভর একটা দলই ছিল বলা চলে। আর তার উপর ভারতের ওই বহুল প্রতীক্ষিত ওই অধরা বিশ্বকাপ জয়ের পর মাঠেই কিন্তু উপস্থিত ছিলেন ঝুলন গোস্বামী, মিতালি রাজরা, তারা ব্রডকাস্টিং চ্যানেলের হয়ে কাজ করছিলেন। তো তাদেরকে দেখে কিন্তু ওই জায়গায় সম্মান প্রদর্শন করতে কোনো রকম ভুল করেননি ভারতের এই টিমের বর্তমান ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর আর ভাইস ক্যাপ্টেন স্মৃতি মান্ধানারা। ওই বিশ্বকাপ ট্রফি জয়ের পর তারা কিন্তু ওই ট্রফিটা উৎসর্গ করেছেন তাদেরকেই, তাদেরকে সম্মান প্রদর্শন করে ওই বিশ্বকাপ জয়ের ট্রফিটা কিন্তু ওই ঝুলন গোস্বামী, মিতালি রাজ, অঞ্জুম চোপড়াদের হাতেই কিন্তু তারা তুলে দিয়েছে। এটাই তো আর কি ক্রিকেটের বৈশিষ্ট্য কিংবা যে কোনো স্পোর্টসের একটা মানে ন্যাচারাল বৈশিষ্ট্য হওয়া উচিত, যেখানে সিনিয়ররা সবসময় জুনিয়রদের গাইড করবে আর অ্যাট the same time তাদের সেই গুরুদক্ষিণা হিসেবে জুনিয়ররা পাল্টা রেসপেক্ট, তারা যতটা সম্মান ডিজার্ভ করে ততটাই ফিরিয়ে দেবেন তাদের সিনিয়রদের বা তাদের অগ্রজদের। ঠিক যে চিত্রটা আমরা গতকাল ভারতের মেয়েদের বিশ্বকাপ জয়ের পর ওই নভি মুম্বাই স্টেডিয়ামে দেখলাম। তবে আমি ওই যে বলছিলাম, ঝুলন গোস্বামী, মিতালি রাজরা বিশ্বকাপ জিততে না পারলেও তারা ভারতের মেয়েদের ক্রিকেটে কিংবা ওভারঅল বিশ্ব ক্রিকেটে যে লেগেসিটা, যে কিংবদন্তি আসনটা যে তারা গড়ে দিয়ে গেছে, ওই মানে তাদের সিংহাসনের জায়গাটা কিন্তু কখনোই তাদের থেকে ছিনিয়ে নেওয়া যাবে না বা সেটা একেবারেই সম্ভব নয়। তারা লাখো লাখো তরুণ তরুণীর অনুপ্রেরণা, বিশ্ব ক্রিকেটে কিভাবে রাজত্ব করতে হয়, নিজের সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে কিভাবে বেস্ট পারফরমেন্স করতে হয়, খারাপ সময় কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, ভালো সময়টা কিভাবে ইউটিলাইজ করতে হয়, জুনিয়রদের কিভাবে গাইড করতে হয়, এই particular sports related on and off the field যে বিষয়গুলো রয়েছে তারা কিন্তু একটা প্রজন্মের জন্য এক্সাম্পল হিসেবে সেট করে দিয়ে গেছেন বলেই তাদের ওই দেখানো পথ ধরেই কিন্তু আমি মনে করি হারমানপ্রীত, স্মৃতি, এই দীপ্তিরা এই বিশ্বকাপ জয় করতে পারলো অবশেষে। মেবি ওই হারমানপ্রীত কৌরের হয়তো এটাই শেষ বিশ্বকাপ, হয়তোবা তিনি আরেকটা বিশ্বকাপ খেলতেও পারেন, যদি খেলেও দেন তাতেও এতটুকু অবাক হওয়ার মতো কিছু থাকবে না। তবে হারমানপ্রীতের পর এই টিমটার দায়িত্ব যে স্মৃতি মান্ধানার কাঁধেই যাচ্ছে সেরকমটা এক প্রকার নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। আর ভারতের মেয়েরা এই যে বিশ্বকাপ একবার জিতে ফেললো, হারমানপ্রীত কিন্তু ওই বিশ্বকাপ জয়ের পর পোস্ট ম্যাচ কনফারেন্সে এসে বলেই গেছিলেন এই যে একটা বিশ্বকাপ জিতে তিনি এই ব্যারিয়ারটাকে ভাঙলেন, ওই ভারতের মেয়েরা যে একটাও বিশ্বকাপ জিততে পারছিল না জয়ের খুব কাছাকাছি গিয়েও, এইবার এটাকেই তারা অভ্যাসে পরিণত করতে চান, যেটা কিন্তু আমি মনে করি একটা উইনিং টিমের, একটা চ্যাম্পিয়ন টিমের একবারে প্রপার মাইন্ডসেট হওয়া উচিত বলে আমি মনে করি। এই রকম কনফিডেন্স, এইরকম যদি মাইন্ডসেট না থাকে একটা টিমের বা টিমের প্লেয়ারদের, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনি কখনোই বিশ্ব ক্রিকেটে রাজ করতে পারবেন না। আর ঠিক যে ব্যাপারটা বিশ্বকাপ জয়ের পর বা তার আগে ভারতের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর আর তার সৈন্যরা একদম পারফেক্টলি তাদের বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বলুন, তাদের পারফরমেন্স দিয়ে বলুন, সমর্থকদের বারংবার প্রমাণ করেছেন। অ্যান্ড দিন শেষে তারা ওই তাদের দীর্ঘ পরিশ্রমের কিংবা দীর্ঘ ডেডিকেশনের পুরস্কার হিসেবে অবশেষে বিশ্বকাপটা জিততে পারলেন নিজেদের ঘরের মাটিতে। এটাই তো হওয়া উচিত। একটা প্রজন্ম যাবে, আরেকটা প্রজন্ম যখন আসবে, নতুন প্রজন্মকে আগের প্রজন্মের বা আগের জেনারেশনের চাইতে কিছুটা হলেও বেটার করতে হবে, তবেই না জেনারেশন বাই জেনারেশন একটা ক্রিকেট টিমের বলুন বা একটা গোষ্ঠীর বলুন ওই উন্নতির জায়গাটা বজায় থাকবে। আর ঠিক যে কাজটা করে দেখালেন ওই ঝুলন মিতালিদের পর এই স্মৃতি হারমানরা। আর এর পরবর্তীতে যে জেনারেশনটা আসবে তারা ডেফিনেটলি মানে এই বর্তমান প্রজন্মকেও ছাপিয়ে যাওয়ার চেষ্টা করবে। ওই হারমানপ্রীত যে কথাটা বলে গেছেন, এই বিশ্বকাপ জয়টাকে তারা অভ্যাসে পরিণত করতে চান, হয়তো দেখা যাবে তার পরবর্তীতে মানে এর পরের দুইটা বা তিনটা বিশ্বকাপের সময় ভারতের যে দলগুলো খেলবে তারা হয়তো বা বিশ্ব ক্রিকেটে আরও দাপট দেখাবে, আরও ডমিনেটিং ওয়েতে তারা নিজেদেরকে মেলে ধরবে। তো আপনারাও কি আমার মতোই মনে করেন মিতালি রাজ বা ঝুলন গোস্বামীদের মতো কিংবদন্তি তারকারা ওয়ার্ল্ড ক্রিকেটে এই মেয়েদের জন্য যে একটা স্ট্যান্ডার্ড সেট করে দিয়েছেন, তারা যে লাখো লাখো তরুণীর অনুপ্রেরণা, তাদের যে ওই লেগেসির জায়গাটা, সেটা শুধুমাত্র একটা বিশ্বকাপ ট্রফি জয় দিয়ে বিচার করা যায় না বা করাটা কখনোই উচিত নয়? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।